হ্যালো এভরিওয়ান, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে তৃতীয় যে ছন্দ নির্ণয়ের পার্টটা রয়েছে, তানপ্রধান বা মিশ্রবৃত্ত ছন্দ, সেই ছন্দ নির্ণয় কি করে করি মানে করতে হবে তোমাদের, সেটা নিয়ে আলোচনা করব। তোমরা যারাই বাংলা নিয়ে পড়ছো, ছন্দ এবং অলঙ্কারের যে বিষয়টা তোমাদের সিলেবাসে রয়েছে সেখান থেকে ছন্দ নির্ণয় কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে এবং প্রতিটা ছন্দ নির্ণয় পার্টগুলো না জানলে পরীক্ষায় কখনোই তার উত্তরটা সঠিকভাবে করতে পারবে না। সুতরাং ধৈর্য ধরে লাস্ট অবধি অবশ্যই আজকের এই ক্লাসটি করবে। দেখো, প্রথমত আমি বলে রাখি যে এর আগেও আমরা ছন্দ নির্ণয় করেছি এবং সেই ছন্দ নির্ণয়গুলোর মধ্যে আমরা দেখেছি যে একটা লয়ের যে ব্যাপারটা আছে, লয় লয় বলতে গেলে আমরা কি বুঝি, যে স্পিড বা গতিময়তা। তো আমরা দেখেছি এক ধরনের ছন্দ ছিল না, যেই ছন্দটার লয় ছিল খুব দ্রুত, দ্রুতগতির ছন্দ আমরা দেখেছি। আবার এক ধরনের ছন্দ ছিল, সেটা হচ্ছে মধ্যম লয় বা বিলম্বিত লয়, সেই ছন্দ নির্ণয় আমরা করেছি। কিন্তু আজকের যেটা আছে, আজকের যেটা আমরা দেখব সেটা মূলত লয় এখানে ধীর গতির লয় হবে। হ্যাঁ, যে এই ছন্দ মূলত ধীর গতির লয়ের দিকে যাবে। কি বলছে দেখো, এটা আমরা চাইলে পারেও খুব দ্রুত উচ্চারণ করতে পারবো না, আবার মাঝারি উচ্চারণও করতে পারবো না। এটা কিন্তু খুব স্লো মোশনে, খুব আস্তে আস্তে উচ্চারণ করতে হয়, না হলে আমাদের বাকযন্ত্রের কষ্ট হয়। বোঝা গেল? যখন তুমি এই কবিতার লাইনগুলো পড়বে, তোমার মূলত এখানে উপরে এক দুইগুলো দেওয়া থাকবে না, তোমার খালি এই লাইনগুলো যে আছে এই লাইনগুলো দেওয়া থাকবে, কোনো পর্বে ভাগও কিন্তু থাকবে না। আবার বলছি, লাইনগুলো দেওয়া থাকবে, কোনো পর্বে কিন্তু ভাগও থাকবে না এই ছন্দে। হ্যাঁ, যেমন কি বলছে এখানে আমরা মূলত দেখব, আমি কি বলেছিলাম যে যেমন এখানে ঘরের বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আইসে যায়, এটা একটা লাইনের মধ্যেই থাকবে, ঠিক আছে। আবারও বলছি, একটা লাইনে নিয়ে থাকবে। আর যদিও বা এটা একটাই স্তর, মানে কি বলবো, পংক্তি একটাই হবে এটা। কেন? কারণ এখানে ডাবল দাঁড়িয়ে আছে, আমি বলেছিলাম যে দুটো যদি দাঁড়িয়ে থাকে তাহলে পূর্ণ পর্ব বুঝে নিতে হবে। আচ্ছা, তারপর বলছে মন উচাটন নিঃশ্বাস সঘন কদম্ব কাননে চায়। দেখো, এই জিনিসটাকে তুমি যদি দ্রুত উচ্চারণ করতে চাও তাহলেও তুমি পারবা না, আবার মাঝারি উচ্চারণ করতে চাইলেও কিন্তু পারবা না। অর্থাৎ খুব আস্তে আস্তে তোমাকে উচ্চারণ করতে হবে। অর্থাৎ এখানে এই যে লয়টা আছে, এই লয়টা কিন্তু ধীর লয়, বোঝা গেল? এই ছন্দের লয়গুলো মূলত ধীর লয়ের হয়ে থাকে এবং বড় বড় মানে মাত্রা হয়ে থাকে। এখানে মাত্রা গণনার পদ্ধতি আছে এই ছন্দের, সেগুলো তোমাদের ছন্দ যে ছন্দের যে বৈশিষ্ট্য আছে, তান প্রধানের বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো অবশ্যই সবগুলো জানতে হবে। মোটামুটি পাঁচটা কি ছয়টা বৈশিষ্ট্য আছে, সেই পাঁচ ছয়টা বৈশিষ্ট্য যদি ভালো মতো জেনে নাও তাহলে মোটামুটি এই ছন্দ নির্ণয়টা করতে কোনো অসুবিধা হবে না। এবং এখানেও যদি আমরা খুব ভালো করে লক্ষ্য করি, মুক্ত দল যদি হয় তাহলে সেটা হচ্ছে এক মাত্রার হবে এবং রুদ্ধ দল হচ্ছে দুই মাত্রার কিন্তু হবে, ঠিক আছে। মুক্ত দল কয় মাত্রার?
এক মাত্রার এবং রুদ্ধদল দুই মাত্রার, এই ছন্দেও কিন্তু তাই হবে। এবার এখানে বলেও দিয়েছে, দেখো আমাদের যদি বলি এই ছন্দের বৈশিষ্ট্যগুলো, যেমন এখান থেকেও তুমি বৈশিষ্ট্য পেতে পারো। মাত্রা রীতি হচ্ছে স্বরান্ত অক্ষর বা মানে তোমার মুক্তদল, যেটা আমি স্বরান্ত মানে যার শেষে স্বরবর্ণ আসে তাকে আমরা স্বরান্ত বলি। তাহলে স্বরবর্ণের শেষে মানে যার শেষে স্বরবর্ণ আসে স্বরান্ত অক্ষর এক মাত্রার হবে এবং শব্দের শুরুতে আর মাঝখানে থাকা রুদ্ধদল কিন্তু হলন্ত অক্ষর হলে পারে সেটাও এক মাত্রার হবে। আবার বলছি, শব্দের শুরুতে যদি কখনো আমরা দেখি রুদ্ধদল আছে, শব্দের প্রথমে যদি রুদ্ধদল থাকে তাহলে সেটা কি হবে? তাহলে সেটা এক মাত্রার হবে। এবং কি বলছে যে তোমার হচ্ছে মাঝখানে যদি থাকে তাহলে সেটা রুদ্ধদল হলে এক মাত্রা হবে, আর যদি শব্দের শেষে থাকে রুদ্ধদল তাহলে কিন্তু দুই মাত্রার হবে। মনে করো একটা শব্দ আছে, সেই শব্দের যদি প্রথমে বা আদিতে যদি থাকে তাহলে সেটা কত মাত্রা হবে? এক মাত্রা। আর এই ছন্দ নির্ণয়ের মাত্রা গণনা পদ্ধতি সবথেকে জটিল, মানে তানপ্রধান ছন্দের মাত্রা গণনা পদ্ধতি সবথেকে জটিল। এত জটিল পদ্ধতি আর কোনো ছন্দে কিন্তু থাকে না। তুমি যখন বৈশিষ্ট্যগুলো পড়বা সেই বৈশিষ্ট্যের মধ্যেও দেখবা দেওয়া আছে যে সবথেকে জটিল মাত্রা গণনা পদ্ধতি হলো এই তানপ্রধান ছন্দের বা মিশ্রবৃত্ত ছন্দের। বোঝা গেল? তাহলে দেখো ঘরের কথাটা ঘ এক, রের রুদ্ধদল হলো, তাহলে ঘয়ের ওপরে এক হলো, তাহলে এটা ঘয়ের সঙ্গে দেখো একটা অ আসে, মানে অটা হচ্ছে স্বরবর্ণ, যার জন্য এটা মুক্তদল। মুক্তদল হলে সেটা কি হবে? এক মাত্রার। এই যে এখানে ঢেউ খেলানোর চিহ্ন হয় এক মাত্রা। আর রুদ্ধদলের সিম্বল আমরা এইভাবে দিই, তার উপরে দুই মাত্রার। বা হি রে এক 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 করে হলো। এটা পূর্ণ পর্বগুলো মূলত ছয় মাত্রার এবং ছয় মাত্রা থেকে আট মাত্রা, দশ মাত্রা, বারো মাত্রারও কিন্তু যেতে পারে। আমি কি বললাম যে এই ছন্দের মাত্রা গণনা পদ্ধতি এত জটিল, মানে এক একটা ছন্দ নির্ণয় তুমি যখন করবা দেবা এক এক রকম, মানে মাত্রা গণনার এত জটিল নিয়ম বা এত জটিল পদ্ধতি আর কোনো ছন্দে কিন্তু পরিলক্ষিত হয় না। বোঝা গেল? তারপরে দেখো দন ডে, দেখো দন কথা কথাটা যেটা আছে, আমি বললাম শব্দের শুরুতে যদি রুদ্ধদল হয় তবে সেটা রুদ্ধদল হওয়ার পরেও কিন্তু এক মাত্রার। তাহলে এখানে দাগ দিতে হবে একটা সিধা দাগ, কিন্তু ওপরে লিখতে হবে এক। বারবার করে বুঝো, শব্দের আদিতে এখানে বলে দিয়েছে, এই যে যদি তোমরা ছন্দের বৈশিষ্ট্যগুলো পড়ে থাকো তাহলে অবশ্যই তোমরা এটা পারবা, আর যদি সব মানে ছন্দের বৈশিষ্ট্যগুলো না পড়ে থাকো তাহলে অত সোজাভাবে কিন্তু এটা ইজিলিভাবে করা যায় না। তাহলে এখানে কি বলছে দেখো, কথাটা ভালো করে বুঝবা, যে শব্দের শুরুতে আর মাঝখানে থাকা রুদ্ধদলে বা হলন্ত অক্ষর হলে পারে সেটা এক মাত্রা হবে। তাহলে এখানে এক মাত্রা হলো দন ডে স ত বার, যদি শেষে হয় তাহলে দুই মাত্রার, এই যেমন শেষে আছে দুই মাত্রার, ঠিক আছে। তাহলে এখানে পর্বে পর্বে ভাগ হবে কখন, আমরা ছয়ে দেখো একটা পাই পেলাম, যে ছয়ে একটা পর্ব পাইলাম, তাহলে এখানে আমরা ভাগ করতে পারবো। এখানে ছয় হলো একটা পর্ব পাইলাম, ভাগ করতে পারবো। তি লে তি লে, তাহলে তি লে তি লে সবগুলো মুক্ত। আই, এই যে শব্দের আদিতে আই আছে, তাহলে এটা রুদ্ধদল হলেও এক মাত্রার। সে এক, যায় একক রুদ্ধদল দুই মাত্রার।
বোঝা গেল? আচ্ছা, মন, আবারও বলছি শব্দ কিন্তু যদি একক রুদ্ধদল হয় দুই মাত্রা হবে, কিন্তু একক রুদ্ধদল মানে এটা যেমন সিঙ্গেল রুদ্ধদল আছে, সিঙ্গেল রুদ্ধদল, তাহলে এটা কিন্তু দুই মাত্রা, যেমন মন। যদি এটা কোনো শব্দের সঙ্গে থাকতো তাহলে কিন্তু এখানে আবার কি হতো, তাহলে এটা কিন্তু এক মাত্রার হতো, শব্দের আদিতে থাকলে পারে, শব্দ মাঝখানে শব্দটা থাকতে পারে, কিন্তু সেই শব্দের আদিতে যদি কখনো রুদ্ধদল হয় তবে সেটা এক মাত্রার, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপর বলছে উ চা ট ন, উচাটন। এখানে এই জায়গাটা একটু ভুল দিছে আমার মনে হয়, উচাটন হয় না, উচাটন, টন কথাটা এরকম রুদ্ধদল হবে এবং ওপরে দুই হবে, এই জায়গাটা একটু ভুল দিছে বইয়ের মধ্যে। হ্যাঁ দেখো উ চা টন, টন কথাটা একসঙ্গে উচ্চারণ করি এবং এটা কিন্তু শব্দের শেষের রুদ্ধদল, যার জন্য এখানে দুই মাত্রার হবে। এই জিনিসগুলোই ভুল বইয়ের মধ্যে। কিছু কিছু ক্ষেত্রে যে বললাম যে যারা বইটা লেখে আর যারা বইটা টাইপিং করে তাদের ক্ষেত্রে এই জায়গাগুলোতে তারা ভুল করে, বোঝা গেল কি করে এক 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 দিয়ে দেয়, ওই জন্য চিহ্নিত করে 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 দিতে হয়। রুদ্ধদল হলে পরে দাগ দিয়ে উপরে দুই লিখতে হবে, বা যদি এখানে এরকম দাগ থাকে আদিতে যদি সব কখনো থাকে তাহলে ওর উপরে রুদ্ধদল হলে পরে এক মাত্রার হবে। এইভাবে জিনিসগুলো দেখতে হবে। হ্যাঁ, নিঃশ্বাস, নিঃ কথাটা দেখো, নিঃ কথাটা কি রুদ্ধদল, তাহলে তার উপরে এক মাত্রা হলো, কেন কি শব্দের আদিতে এটা আছে বা শব্দের শুরুতে আছে। আবার শ্বাস, এটাও রুদ্ধদল, কিন্তু তারপরেও এটা দুই মাত্রার হলো, কেন শব্দের শেষে আছে। স ঘ ন, তাহলে স ঘ ন, ঠিক আছে, এটা ঠিক আছে, স ঘ ন। তারপরে ক দম বো, কতে মুক্ত হবে, দম বতে এক হবে। এটা হিসাব মতো শব্দের মাঝে যদি থাকে, এই যে এখানে বলছে শব্দের মাঝখানে যদি কখনো রুদ্ধদল থাকে তবে এক মাত্রার হবে, তাহলে এটা এক মাত্রার। বোঝা গেল? শব্দের মাঝে শুরুতে হলে এক মাত্রা হবে, শব্দের শেষে হলে কিংবা একক মানে একক রুদ্ধদল হলে পরে সেটা দুই মাত্রার হবে। বোঝা গেল? তাহলে দেখো এখানে কি হলো, এটা শেষে ছিল দুই মাত্রা হলো, এখানে দেখো মাঝখানে ছিল মাঝে, তাহলে এক মাত্রার হলো, তাহলে ক দম বো হলো। আচ্ছা, কা ন নে, কা ন নে, চায়, একক রুদ্ধদল আবার দুই মাত্রার হয়ে গেল। বোঝা গেল? তাহলে এই যে ভাগগুলো যে হলো এটা পূর্ণ পর্বে ভাগ হয়ে গেল। আবার এখানেও ছয় মাত্রা, দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় ভাগ, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে ছয় যোগ ছয় যোগ আট, তাহলে ছয় যোগ ছয় যোগ আট is equal to কুড়ি মাত্রা পূর্ণ পর্ব। আবার এখানে নিচেও ছয় যোগ ছয় যোগ আট is equal to কুড়ি। তাহলে এবার এটা লিখতে হবে কি, মাত্রা রীতি যেমন আছে, মাত্রা গণনা কি করে হয়, স্বরান্ত অক্ষর হলে পারে সেটা এক মাত্রার হবে, শব্দের শুরুতে আর মাঝখানে যদি রুদ্ধতল থাকে বা হলন্ত অক্ষর থাকে তবে সেটা কয় মাত্রার হবে, এক মাত্রার হবে। আবার শব্দের শেষে যদি রুদ্ধদল হয় দুই মাত্রার হবে, এবং শব্দের যদি একক রুদ্ধদল হয় তাহলেও সেটা দুই মাত্রা হবে। একক রুদ্ধদল মানে রুদ্ধদল যদি সিঙ্গেল থাকে তবেও সেটা কিন্তু দুই মাত্রার হবে। আবারও বলছি, শব্দের আদিতে মানে শুরুতে আর মাঝে যদি রুদ্ধদল থাকে তবে এই ছন্দের ক্ষেত্রে, তানপ্রধান ছন্দের ক্ষেত্রে সেটা কিন্তু এক মাত্রারই হবে। কিন্তু যদি একক রুদ্ধদল হয় কিংবা শব্দের শেষে যদি রুদ্ধদল হয় তবে সেটা দুই মাত্রার হবে। বোঝা গেল? আচ্ছা, তো পর্ব বলছে পূর্ণ পর্বে ছয় মাত্রা, এই যে পূর্ণ পর্বগুলো যেগুলো আছে, এই যে একটা পূর্ণ পর্ব ছয় মাত্রা, এটা একটা পূর্ণ পর্ব ছয় মাত্রা। আচ্ছা, তা বলছে অতি পূর্ণ পর্বে, মানে অতি পূর্ণ বলতে পূর্ণ পর্বের থেকে বেশি হয়ে যাচ্ছে যেটা, তাহলে সেটাকে অতি পূর্ণ পর্ব বলছে। অতি পূর্ণ পর্বগুলো এখানে আট মাত্রা রয়েছে। চরণ যদি বলি, চরণ মানে লাইনগুলো, প্রতি চরণে তিনটি করে পর্ব আছে, অর্থাৎ এই দুটো নিয়ে একটা চরণ হলো, আবার এই দুটো নিয়ে একটা চরণ হলো, ঠিক আছে? তাহলে দুটো চরণ কিন্তু এখানে, তাহলে এই হলো একটা চরণ আর এই হলো একটা চরণ, তাহলে দুটো চরণের কথা এখানে বোঝানো হয়েছে। তাহলে প্রতি চরণে তিনটি করে পর্ব আছে এবং এই তিনটি করে পর্বের মধ্যে মাত্রা গণনার পদ্ধতি যদি দেখি, প্রথম পার্টে আছে ছয়টা, তারপরের পর্বে ছয়টা, তারপরের পর্বে আটটা, অর্থাৎ অতি তোমার হচ্ছে যেটাকে আমরা বলছি কি কই গেল, হ্যাঁ অতি পূর্ণ পর্বে, অতি পূর্ণ পর্ব আট, তাহলে পূর্ণ পর্ব হচ্ছে ছয় ছয়, অতি পূর্ণ পর্ব হচ্ছে হয়ে গেল আট, তাহলে ছয় ছয় আট, ঠিক আছে। এবার চরণ শেষে যে মিল, সেই মিল হচ্ছে যায় আর চায়, তাহলে চরণ শেষে মিলও আছে, এখানে যায় মিল আছে, চায় মিল আছে, তার মানে এটা চরণের শেষে মিলও কিন্তু রয়েছে। স্তবক যদি বলি আমরা, স্তবক প্যারাগ্রাফের কথা যদি বলি, তিনটি পর্বে যদি বলি আমি, এই যে একটার মধ্যে তিনটা পর্ব, একটা পর্ব, দুটা পর্ব, এই যে ভাগ, আর এটা হলো তিনটা পর্ব, তাহলে এই যে একটা পর্ব, দুটো পর্ব, তিনটে পর্ব, অর্থাৎ প্রতিটা যে কি বলবো পংক্তি, পংক্তি মানে লাইন, প্রতিটা পংক্তিতে তিনটা করে পর্ব আছে এবং সেই তিনটা পর্বে কি বলছে এখানে কুড়ি মাত্রার সমিল, কুড়ি মাত্রার সমিল দুটি চরণের স্তবক। কুড়ি মাত্রার সমিল কেন বলছে? কারণ এখানকার যে মাত্রা গণনা পদ্ধতি আর এখানে যে মাত্রা গণনা পদ্ধতি সেম সেম হলো, ছয় যোগ ছয় যোগ আট ইজুকাল টু কুড়ি, এখানেও ছয় যোগ ছয় যোগ আট ইজুকাল টু কুড়ি হলো, ঠিক আছে। তাহলে এখানে কুড়ি মাত্রার সমিল দুটি চরণের স্তবক হলো। এবার ছন্দ রীতির নাম, এটা সবার প্রথমে আমি বলেছি বলতে হবে, তাহলে ছন্দ রীতির নাম কি আছে? এটা তানপ্রধান বা মিশ্রবৃত্ত ছন্দ। বোঝা গেল? তাহলে এই হলো একটা পার্ট বা একটা নমুনা, ঠিক আছে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, যারা এখন বর্তমানে ইউটিউব চ্যানেলের মাধ্যমেও দেখছো তারা বুঝতে পেরেছো আশা করছি, কারণ এরপরে আমি কিন্তু আরও তোমাদের পরীক্ষার বেশ কয়েকটা দিন বাকি আছে, আমি আরও কিছু ছন্দ নির্ণয় তোমাদেরকে করাবো প্রতিটা পার্ট থেকে, আরও ব্যতিক্রমী যে ছন্দগুলো দু একটা আমি করিয়ে দেবো, তাহলে তোমাদের বিষয়গুলো ক্লিয়ার হবে। আমি ছন্দ থেকে মোটামুটি আরও তিনটে ক্লাস তোমাদেরকে দেবো অনলাইনে।
তো সেখান থেকে তোমরা ছন্দ নির্ণয়টা পুরো ক্লিয়ার হয়ে যাবে এবং আমি অলঙ্কার নির্ণয়ের ওপরও কয়েকটা পার্ট তোমাদের দেবো। তো যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং তোমরা যদি চাও যে আমাদের থেকে নোটসপত্র যাবতীয় কিছু নিতে চাও, তাহলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.